আসসালামু আলাইকুম, আমি লাভলি আক্তার। আপুরা আজকে নিয়ে আসছি কিন্তু খিমারের ভিডিও। আজকে যে কালারগুলো দেখাবো এসি কটনের মধ্যে খিমার, এই খিমারগুলা কিন্তু সাধারণত আমরা যারা পর্দা করি তাদের প্রত্যেকেরই খুবই প্রয়োজন এবং আরামদায়ক প্রয়োজন। আরামদায়ক না হলে সারাদিন একটা খিমার পরে থাকা কিন্তু খুবই একটা অস্বস্তিকর পরিবেশ সৃষ্টি করে দিবে আপনাকে। গায়ের মধ্যে যদি একটা আরামদায়ক পোশাক না থাকে তাহলে কিন্তু আসলে শান্তি লাগে না। তো সেই কথা চিন্তা করে ত্রিকন্যা নিজস্ব ফ্যাক্টরি থেকে আপনাদের জন্য এসি কটনের মধ্যে চারটা কালারের খুব সুন্দর, এই দেখেন খুব সুন্দর চারটা কালারের খিমার নিয়ে আসছি। আমি আজকে এটা ডিটেলস আপনাদের বলে দিব, সবাই কিন্তু মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন না টেনে। দয়া করে আপনারা কিন্তু ভিডিওটা টেনে দেখবেন না, কারণ টেনে দেখলে কোন কালারটা চলে যেতে পারে তখন আপনারা দেখতে পারবেন না। আমি শুধু এখন একটা ভিডিওতে সব বলে দিব। এটা হচ্ছে মাথার কাছে থাকবে, এখানে কিন্তু পেস্টিং দিয়ে করা, শুধু কাপড় দিয়ে না, তাই এটা নরম হয়ে লেতিয়ে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। খুব সুন্দর এই যেরকম উঁচু হয়ে থাকবে বাদলে। আর এটা থাকবে হচ্ছে আপনাদের সামনের অংশে, যেটা মুখও আপনারা এইভাবে ঢাকতে পারবেন। অনেক বড় এটা মুখ এবং বডি সহ কাভার করে দিবে আপনাকে। আর খুব সুন্দর একটা লেস ওয়ার্ক করা হয়েছে, সাথে থাকবে হচ্ছে খুব সুন্দর একটা হাতা। কারণ হাতাটা হলে কি হয়, বাইরে গেলে হাতাটা থাকলে এরকম বের করে রাখা যায়। দেখুন খুব সুন্দর একটা কুচি কুচি একটা হাতা থাকবে এইটার সাথে। আর এর সাথে হচ্ছে থাকবে হচ্ছে অনেক লং একটা খিমার। এই দেখেন কি ঘের, ঘের দেখেছেন? এইরকম ঘেরালা আর এত সুন্দর কালারফুল খিমার শুধু ত্রিকন্যাতেই পাবেন। 64টা জেলার থেকে আপুরা নিতে পারবেন আপনারা 300 টাকা বিকাশ করে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে। এটা হচ্ছে মাত্র 1200 টাকায় আপনারা পেয়ে যাবেন একদম সুন্দর কোয়ালিটি সম্পন্ন একটা খিমার। যারা আমরা নতুন পর্দা করতে চাচ্ছি তারা হয়তোবা দেখা গেছে একবারে খুব গর্জিয়াস কোনো কাপড় দিয়ে করতে পারবেন না, গরম লাগবে। সেই ক্ষেত্রে আমি বলবো এই এসি কটনের খিমারগুলো আপনারা নিয়ে নেবেন, খুবই সুন্দর। এই দেখেন এসি কটনের মধ্যে এই খিমারগুলো অসাধারণ, নামাজও পড়তে পারবেন আপনারা। এরা যারা হজে যাবেন তাদের জন্য তো একদম পারফেক্ট একটা এইটা মানে খিমারটা। হজে যাওয়ার সময় কিন্তু আমরা সবসময় মুখটা বেঁধে বা একটু বাইরে যাইতে হলে অত গরমের মধ্যে বোরখা পরা যায় না, তাই এই এসি কটনের এই কালারের, এটা কিন্তু একদম পার্পেল কালারের মধ্যে ড্রেস খিমারটা খুবই সুন্দর। 64টা জেলা থেকে আপনারা নিতে পারবেন। আর যারা ঢাকার মধ্যে আছেন, ঢাকার আশেপাশে আছেন, তারাও কিন্তু আমাদের সঙ্গে এসে দেখে শুনে নিতে পারবেন যে আমরা ভিডিওতে কি দেখাচ্ছি। এটা কিন্তু দেখার জন্য আমি সকল আপু ভাইয়াদের welcome জানাচ্ছি ত্রিকন্যাতে, কারণ ত্রিকন্যা কোনো ফেক কোনো কিছু না।
কোনো ভয় পাওয়ার কিছু নাই। আমি যা দেখাই তাই দেওয়ার ট্রাই করি এবং দিয়ে আসতেছি, সারা জীবন দিব এবং দিচ্ছি। এটাই যেন আমার মধ্যে থাকে। সবাই আপনারা দোয়া করবেন আমাদের যে প্রোডাক্ট দেখে যেন আপুরা হাতে পেয়ে বা দেখে যেন মনটা তাদের জুড়িয়ে যায়। এই দেখেন কি ঘের, অনেক ঘের, এই খিমারগুলার অনেক ঘের। তো এই খিমারগুলো যদি আপনারা নিতে চান অনলাইনে তাহলে অবশ্যই স্ক্রিনশট দিবেন, দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ত্রিকন্যার পেজে গিয়ে ইনবক্স করবেন। যারা ইনবক্স করতে পারেন না তারা কিন্তু আমাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে হোয়াটসঅ্যাপ নাম্বার, সেখানে মেসেজ করতে পারবেন এবং সরাসরি কল দিয়েও আপনারা যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। যারা ঢাকার মধ্যে আছেন এবং ঢাকার আশেপাশে আছেন তারা কিন্তু আমাদের শপে চলে আসতে পারেন, এসে দেখে শুনে নিয়ে যাবেন। তো এই ছিল আমাদের আজকে খিমারের ভিডিও। এটা লাস্ট কালার, কালোর মধ্যে সাদা, খুবই সুন্দর। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, দিয়ে অনলাইনে নিয়ে নিতে পারবেন 300 টাকা বিকাশ করে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে। আর যারা ঢাকার মধ্যে আছেন এবং ঢাকার আশেপাশে আছেন তারা কিন্তু আমাদের শপে চলে আসতে পারেন, দেখে শুনে নিয়ে যাবেন। আমাদের শপে আসার ঠিকানাটা হচ্ছে মিরপুর 10 এফএস স্কোয়ার শপিং মলের 5 তলায় 517 নম্বর শপ। এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ত্রিকন্যার সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ।